বাংলাদেশে একাধিক ভূমিকম্প অনুভূত হওয়ার পর এই অঞ্চল জুড়ে বড় ধরনের ভূমিকম্প আঘাত হানার ঝুঁকি বেড়েছে এরই মধ্যে মিয়ানমার উপকূলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে রোববার বাংলাদেশ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিটে পাঁচ দশমিক তিন মাত্রা ভূমিকম্প অনুভূত হয় এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি মূলত আন্দামান সাগরে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের প্রভাব অনুভূত হয়েছে মিয়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডেও এক সপ্তাহের মধ্যে অঞ্চলে এটি দ্বিতীয় বড় ভূমিকম্পর ঘটনা যা ভূতাত্ত্বিক সক্রিয়তা বৃদ্ধি নিয়ে জনমনে নতুন করে উদ্বেগ তৈরি করেছে ভূমিকম্পটি উৎপত্তি স্থল ছিল মিয়ানমারের দাউই শহর থেকে প্রায় দুইশো সাতষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগর এলাকায় এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এর আগে বাংলাদেশের শুক্রবার ও শনিবার কয়েক দফা ভূমিকম্প আঘাত হানে প্রথম ভূমিকম্পটি শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে অনুভূত হয় এতে কেঁপে উঠে রাজধানী সহ আশপাশের এলাকা ওই ঘটনায় শিশু সহ দশ জন নিহত ও ছয় শতাধিক মানুষ আহত হয়েছেন ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী নাটকীয়ভাবে পরদিন একই সময় আবারও ভূকম্পন অনুভূত হয় নরসিংদীতে নরসিংদী জেলা পলাশ উপজেলায় সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেমিন্টে ভূমিকম্পটি অনুভূত হয় রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক একই দিন ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে রিক্টার স্কেলে তিন দশমিক সাত মাত্রার এবং এর এক সেকেন্ড পর সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয় রিক্টার স্কেলে এটির মাত্রা ছিল চার দশমিক একটির উৎপত্তি স্থল বাড্ডায় আরেকটির উৎপত্তি স্থল ছিল নরসিংদী নুজাহাতুল নৌরিন আজাদ ডেস্ক